নমস্কার, আপনাদের চ্যানেল গ্রাম্য রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে মাছের মাথা দিয়ে মুসুরির ডাল রান্না করে দেখাবো। আর আমার রান্না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এখন দেখুন আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি মাছের মাথা ভেজে নেব। তার জন্য এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হতে হতে আমি মাছের মাথায় লবণ হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথা ভাজা হতে হতে এখন আমি ডালগুলো ধুয়ে নেব জল দিয়ে। ডাল ধুয়ে নেব। ডাল থেকে যতক্ষণ না সাদা জল বের হচ্ছে ততক্ষণ আমি এই ডাল ধুয়ে নেব। ডাল ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি মাছের মাথা উল্টিয়ে দেব।
এই ডাল রান্নার মাঝে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। বড়দি ওইখানে দূরে রান্না করছে, আমি এই পাশ বারান্দায় চলে আসলাম ভিডিও করার জন্য। তো এখানে দাঁড়ায় তো আর ভিডিও করা যাবে না আপাতত।
মাছের মাথা ভাজি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এই তেলের ভিতরে দিয়ে দেবো আমি ধুয়ে রাখা মুসুরির ডাল। হালকা হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি হালকা করে ভেজে নেব। মুসুরির ডাল হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি জল দিয়ে দেব।
ডাল দ্রুত সিদ্ধ হবার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনা উঠিয়ে দেখব ডাল কেমন সিদ্ধ হলো। ডাল খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব। কড়াইতে এখন আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নের জন্য তেলের ভিতরে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, কোয়া ছাড়ানো রসুন, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছের মাথা দিয়ে দেবো মশলার ভিতর। মাছের মাথাগুলো আমি একটু ভেঙে দেবো এভাবে। মশলার সঙ্গে মাছের মাথা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব আর অল্প একটু জল দিয়ে দেব। ডালে জাল চলে আসছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মাছের মাথা দিয়ে মুসুরির ডাল রান্না করা হয়ে গেছে। এখন আমি পাটায় বাটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটা দারুণ সেন্ট বেরোচ্ছে না? একটা দারুণ গ্রান বেরোচ্ছে, তাই না?
হুম, দারুণ।
গ্রানটা খুব সুন্দর লাগতেছে। আবারও মেঘ হয়েছে, আবারও বৃষ্টি আসবে। এখন আমি নামিয়ে নেব।
মাছের মাথা দিয়ে মুসুরির ডাল রান্না করা হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে রান্না করে খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো।
আজকে কলার পাতায় ভাত খাবো। ছোটবেলায় যখন নিমন্ত্রণ খেতে যেতাম তখন এই কলার পাতায় খেতাম। এখন তো কলার পাতার কোনো ব্যবহারই নেই, এখন সব ওয়ান টাইম প্লেট দেয়। এখন কলার পাতায় খাবো। এই যে আমরা এইভাবে ভেঙে নিয়ে কলার পাতায় ভাত খেতাম,
কলার পাতায় ভাত খাওয়ার মজাই আলাদা।
এটার আলাদা মজা, একটা অনুভূতি অন্যরকম। সেই ছোটবেলার নিমন্ত্রণের অনুভূতিটা এখন নিই। আর এই যে মাছের মাথা দিয়ে ডাল রান্না করলো বড়দি, এখন খেয়ে দেখবো কেমন রান্না করলো।
কলার পাতার গুণ আছে ওই, এই যে এক পাশে পড়ে যাবে, এই আছে মজা।
হুম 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 দুর্দান্ত। এইরকম ডাল যে কতকাল খাইনি, দুর্দান্ত স্বাদ। মনে হচ্ছে শুধু খেয়ে যাই আর খেয়ে যাই। একটু লেবু নি, কি একটা অবস্থা, এরকম খাওয়া ফেলে মন তো খুশিতে লাফায় নাচে। হুম দুর্দান্ত, চমৎকার বটে, চমৎকার।
একদম অমৃত খাচ্ছি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে আপনারা লাইক করে দেবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা সবাই ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি এদিকে এই রান্নাটা খাই, দুর্দান্ত স্বাদের রান্না, দুর্দান্ত স্বাদ। হুম।